بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে সহজে জান্নাতে যাওয়ার চোদ্দটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, আমলগুলো খুবই সহজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চোদ্দটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। জান্নাত বা জাহান্নাম মানুষের চূড়ান্ত ঠিকানা। সবাই জান্নাতে যাবে না। জান্নাতে যাওয়ার মৌলিক দুটি উপায় হল ঈমান ও আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন নাঈম। নিশ্চয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য রয়েছে নিয়ামতপূর্ণ জান্নাত। সুবহানাল্লাহ। সূরা লোকমান আয়াত নম্বর আট। আমলের মধ্যে কিছু রয়েছে সহজে জান্নাতে যাওয়ার উপযুক্ত, যেসব আমলের প্রতিদান জান্নাত বলেছেন স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নম্বর এক, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করা। হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি হল পবিত্র কোরআনের সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এখন পর্যন্ত যারা আয়াতুল কুরসি মুখস্থ করেননি, দয়া করে আপনারা সকলেই আয়াতুল কুরসি মুখস্থ করবেন এবং প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পাঠ করবেন। নম্বর দুই, সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তাগফার পাঠ। প্রিয় দর্শক, ইস্তাগফার করার জন্য অনেক দোয়া রয়েছে, কিন্তু সাইয়্যিদুল ইস্তাগফার হলো সবথেকে দামি। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি দিনে অর্থাৎ সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তাগফার পাঠ করবে আর সন্ধ্যা হবার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রাতের প্রথম ভাগে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই দোয়া পাঠ করে নেবে আর সে ভোর হওয়ার আগে মারা যাবে, সে জান্নাতি হবে। আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এ সাইয়্যিদুল ইস্তাগফার পাঠ করার সবথেকে উপযুক্ত সময় হল মাগরিব নামাজ ও ফজর নামাজের পরে। নম্বর তিন, অজুর পরে দুই রাকাত নামাজ। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন সুন্দরভাবে উজু করে এবং দাঁড়িয়ে একাগ্রতার সঙ্গে দুরাকাত সালাত আদায় করে, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। আবু দাউদ ও তিরমিজি শরীফের হাদিস।
সুপ্রিয় দর্শক, সুন্দরভাবে উজু করার অর্থ হল কোরআন ও হাদিসে যেভাবে উজু করার কথা বলা হয়েছে সেইভাবে উজু করা, উজুতে তাড়াহুড়ো না করা, উজুর ফরজ অঙ্গগুলো যেন কোনোভাবে শুকনো না থেকে যায় সেই দিকে লক্ষ্য রাখা। অর্থাৎ কোনো ব্যক্তি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে সুন্দরভাবে উজু করে দুরাকাত নামাজ পড়ে, তাহলে তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, চাই সে আপনি নামাজের জন্য উজু করেন অথবা কোরআন তেলাওয়াত করার জন্য উজু করেন অথবা অন্য কোনো কারণে, আপনি যখনই উজু করবেন তখনই আপনি দুরাকাত সালাত আদায় করবেন। নম্বর চার, উজুর পর কলেমায়ে শাহাদাত পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলিম উত্তম রূপে উজু করার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করবে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছামতো প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। মুসলিম, আবু দাউদ ও ইবনু মাজার হাদিস। নম্বর পাঁচ, আজানের উত্তর দেওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, তখন তোমাদের কেউ যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, তারপর মুয়াজ্জিন যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন তোমাদের কেউ যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, অতঃপর মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ বলে, তোমাদের কেউ যদি আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ বলে, অতঃপর মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সলা ও হাইয়া আলাল ফালা বলে, তোমাদের কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, অতঃপর মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, তোমাদের কেউ যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, মুয়াজ্জিন যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন তোমাদের কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তবে সে ব্যক্তি যদি বিশুদ্ধ অন্তরে বলে থাকে, তবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মুসলিম ও আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, এই আমলটি খুবই সহজ। মুয়াজ্জিন যেই বাক্যগুলো আজানে উচ্চারণ করবে আপনি সেই বাক্যগুলোই বলবেন। শুধুই মাত্র হাইয়া আলাস সলা ও হাইয়া আলাল ফালা বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন, তাহলে আপনি এই আমলটি করতে পারবেন। নম্বর ছয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা তার বান্দাদের ওপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি তা সঠিকভাবে আদায় করবে এবং অলসতা হেতু তার কিছুই পরিত্যাগ করবে না, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবার জন্য অঙ্গীকার করেছেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি তা সঠিকভাবে আদায় করবে না, তার জন্য আল্লাহর নিকট কোনো অঙ্গীকার নেই। তিনি ইচ্ছা করলে তাকে শাস্তি প্রদান করবেন এবং ইচ্ছা করলে তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আবু দাউদ, সুনানে নাসাই, সুনানে ইবনে মাজার হাদিস। নম্বর সাত, গুরুত্বের সঙ্গে ফজর ও আসর নামাজ আদায় করা। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই শীতের নামাজ অর্থাৎ ফজর ও আসর নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী ও মুসলিমের হাদিস। নম্বর আট, সালামের প্রসার, মানুষকে খাওয়ানো এবং শেষ রাতে নামাজ, এই তিনটি কাজ যে ব্যক্তি করে এই সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হে মানুষগণ, তোমরা সালামের প্রসার ঘটাও, খাদ্যদান করো এবং মানুষ ঘুমিয়ে থাকা অবস্থায় তাহাজ্জুদের নামাজ আদায় করো, তাহলে নিশ্চয় তোমরা সহি সালামতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তিরমিজি ও ইবনে মাজার হাদিস। নম্বর নয়, মকবুল হজ। হাদিসের ভাষায় হজ্জে মাবরুর। মকবুল হজের বিনিময় জান্নাত ব্যতীত আর কিছু নয়। সুবহানাল্লাহ। ইবনে মাজার হাদিস। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিভাবে বুঝব যে আমাদের হজ কবুল হয়েছে কিনা? প্রিয় দর্শক মণ্ডলী, হাদিস শরীফে যেই নিয়মে হজ বা ওমরা করার নির্দেশ এসেছে, আপনি সেই নিয়মটি ফলো করবেন এবং আল্লাহ তাআলার কাছে আশা করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনার হজ কবুল করেন। যদি আল্লাহ তাআলা আপনার হজ কবুল করেন, তাহলে মনে রাখবেন এই কবুল হজের বিনিময় হল জান্নাত। সুবহানাল্লাহ। নম্বর দশ, পবিত্র হাদিস শরীফে এসেছে, জিহ্বা ও লজ্জাস্থানের হেফাজতকারী জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর হাদিস। নম্বর এগারো, আপন দাবিতে সত্যবাদী হওয়ার পরেও ঝগড়া ত্যাগ করা, রসিকতার ছলেও মিথ্যা না বলা এবং নিজের চরিত্র সুন্দর করা, এই তিন আমলের জন্য তিন স্তরের জান্নাত রয়েছে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, কোনো বিষয়ে আপনার কোনো দোষ নাই, কিন্তু অন্য কোনো মানুষ যদি গা ঘেঁষে আপনার সঙ্গে ঝগড়া করতে আসে, তাহলে আপনি সেখান থেকে সরে পড়বেন অথবা চুপচাপ থাকবেন এবং কেউকে রসিকতার ছলেও মিথ্যা বলবেন না এবং নিজের চরিত্রকে হেফাজত করবেন। এই তিন আমল যদি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেবেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস। নম্বর বারো, নারীরা এই চারটি কাজ করলেই আল্লাহ তাআলার দয়ার জান্নাত পেয়ে যাবে। নম্বর এক, পাঁচ ওয়াক্ত নামাজ। নম্বর দুই, রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত রোজা। নম্বর তিন, লজ্জাস্থানের হেফাজত এবং নম্বর চার, স্বামীর আনুগত্য। এই চারটি কাজ করলেই একজন নারী আল্লাহ তাআলার দয়ার জান্নাত পেতে পারে। সুবহানাল্লাহ। সহিহ ইবনে হিব্বান, মুসনাদ আহমদ, আল মুজামুল আওসাদ ও তাবরানী শরীফের হাদিস। নম্বর তেরো, দৃষ্টিশক্তি হারিয়েও ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা সে ব্যক্তিকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, কোনো ব্যক্তি তার জীবনের শুরু থেকে দেখতে পেত, কিন্তু হঠাৎ করে কোনো কারণবশত সে চোখে অন্ধ হয়ে গিয়েছে। সে বিচলিত না হয়ে ধৈর্য ধারণ করে এবং আল্লাহ তাআলার জান্নাতের আশা করে, তবে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন। সহিহ আল বুখারীর হাদিস। নম্বর চোদ্দ, প্রিয়জনকে হারিয়ে সওয়াবের আশায় ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা সে ব্যক্তিকে জান্নাত দান করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যখন আমাদের কোনো প্রিয়জন ইন্তিকাল করেন, অর্থাৎ মারা যান, তখন আমরা অনেক ভেঙে পড়ি, তখন আমরা সকলে ভেঙে পড়ি, কি করব বুঝে আসে না, কেঁদে কেঁদে চোখের পানিতে বুক ভেসে যায়। সুপ্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময় কোনো ব্যক্তি যদি ধৈর্য ধারণ করতে পারে এবং সওয়াবের আশা করে, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সে ব্যক্তিকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর হাদিস। সুপ্রিয় দর্শক, আসলে আল্লাহ তাআলার শান ও মান এমন যে তিনি খুব প্রয়োজনীয় জিনিসগুলো সহজে দেন, এমনকি ফ্রিতেই দিয়ে থাকেন, যেমন আলো, বাতাস, পানি ইত্যাদি। এগুলো ছাড়া আমাদের বেঁচে থাকা সম্ভব নয়। তাছাড়া আমাদের সুন্দর আকৃতি, খাদ্য, বস্ত্র ও চিকিৎসার যাবতীয় উপকরণ, উপযুক্ত ভূমণ্ডল ও সুন্দর পৃথিবী তিনি তো দান করেছেন। আমাদের প্রয়োজনেই তিনি এসব মহামূল্যবান জিনিসগুলো দিয়েছেন। আর জান্নাত আমাদের অপরিহার্য প্রয়োজন, এটি কি তিনি অপূর্ণ রাখতে চান? মোটেও না। তাই আমাদেরও মৌলিক দুটি বিষয়ে কুফরি করা চলবে না। নম্বর এক, আল্লাহ তার রসুলের উপর ঈমান আনা। দুই, আল্লাহ তার রসুলের আদেশ নিষেধ অনুযায়ী জীবন পরিচালনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন ওয়া লা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। হে মুমিনগণ, আল্লাহ তার রসুলের আনুগত্য করো এবং এর থেকে অর্থাৎ আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নিও না যখন তোমরা আল্লাহ তার রসুলের নির্দেশনাবলী শুনছ। তাদের মতো হইও না যারা বলে আমরা শুনলাম, কিন্তু প্রকৃতপক্ষে তারা শোনে না। সূরা আনফাল আয়াত নম্বর কুড়ি। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহান আল্লাহ তার রসুলের আনুগত্য করার তৌফিক দান করুন। উল্লেখিত জান্নাতি আমলগুলোর ব্যাপারে যত্নশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।